গামিদিয়া বংশের এক নারী নবীর কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ তহিরনি, আমাকে পবিত্র করেন, মিনাজ জেনা, আমি জেনা করে ফেলছি, শয়তানের ধোকায় পড়ে এক লোকের সাথে আমার মিলন হয়ে গেছে অবৈধ, এখন আমাকে এই গুনাহ থেকে পবিত্র করেন। আল্লাহ নবী চেহারা আর একদিক ফিরাই নিছে, যা বেটি জেনা করস না, তুই সুমা দিছস। কয় না হুজুর আমি কাম করছি। এই দিকে গেছে, আমার পবিত্র করেন। রসুল আবার চেহারা এদিক ফিরাই ফেলছে। কই তুই আনজাদে দর্শস, কাজ করস নাই? কন্যা হুজুর আমি কাজ করছি। আবার ওই দিকে চেহারা ফিরাইছে, তিনবার চেহারা ফিরাইছে। কয়বার? এটা লাগতো না, গলা বসে দেবে আমার গামাইলো বালা, এটা দিয়ে না। তিনবার চেহারা ফিরাইছে। আল্লাহ নবী কয় তুমি সুমু দিছ, কাম করো নাই, তুমি আজা মাইরা ধরছ, খাহেসাত পূরণ করছো, কিন্তু বাস্তবে কাজ করো নাই। তিনবার চেহারা ফিরানো, চতুর্থবার আইসা কয় ইন্নি হুবলা মিনাজ জেনা, রসুল গো আমি কাজ করছি, এই কাজের কারণে আমার পেটে বাচ্চা এসে গেছে। সে তার অপরাধ প্রমাণ করার জন্য, আমরা তো গোপনের চেষ্টা করি, আর সে প্রমাণের জন্য জান দিয়া লাইতেছে। সে বলতেছে ইন্নি হুবলা মিনাজ জেনা, রসুল গো আমার পেটে বাচ্চা, এই অপরাধের কারণে আমার পেটে বাচ্চা এসে গেছে। আল্লাহ নবী কয় মারে তোর উপরে তো পাথর মারতে হবে, পাথর মেরে তোর ধ্বংস করতে হবে, পেটে তো বাচ্চা আছে, বাচ্চার তো অপরাধ নয়, অপরাধ তো তোর, এই জন্য বাচ্চার ডেলিভারি হওয়ার পরে আইসো, নাইলে তোমারে মারলেও তো বাচ্চাটাও মারা যাবে। আল্লাহু আকবার। রসুল এই মহিলাকে ফিরিয়ে দিল। মহিলা কান্দে, আল্লাহ আমার বাচ্চা ডেলিভারির আগে আমার যেন মরণ না হয়, আমি কলঙ্ক নিয়ে কবরে যাইতে রাজি না। আল্লাহু আকবার। এটা মেয়ে তার ইমান কেমন দেখেন, বিচার না হওয়ার পরে যেন আমার বিচার হওয়ার পরে যেন মরণ হয়, এর আগে যেন মরণ না হয়। সে কানতে কানতে বাড়িতে গেছে। যাওয়ার পর 3 মাস 4 মাস পরে বাচ্চারা ডেলিভারি হইছে। এরপরে বাচ্চা কোলে নিয়ে এসে, হুজুর আমি বাচ্চার ডেলিভারি হয়েছে, এখন তো আমার উপরে বিচার প্রয়োগ করলে অসুবিধা নেই, আমার বিচার পবিত্র, আমারে পবিত্র করেন, জেনার কলঙ্ক থেকে বাঁচান। নবী কয় বাচ্চাটা দুধ খায় তোর, এখন যদি পাথর মারে তোর শেষ করি, বাচ্চারা দুধ খাওয়াইব, দুধের দিকে তাকাই আরো দেরি কর। মহিলা আবার কানতে কানতে গেছে বাড়িতে, হাইরে দুধ খায় একটা বাচ্চা 2 বছর 2.5 বছর, এতদিন আমি বাঁচবনি, এর আগে যদি আমি মারা যাই কলঙ্কের সীমা নাই, আল্লাহ দরবারে চেহারাটা কেমনে দেখাইব। এই বলে মহিলা কান্দে গেছে বাড়িতে। 3 মাস পরে আবার বাচ্চা নিয়ে আইছে। হুজুর কয় 3 মাসে বাচ্চাকে দুধ ছুঁড়ে ছাড়াই দিছস নি? বাচ্চা দুধ খায় 2 বছর, অল্প দিন পরে কেন আইছে? কো হুজুর এইটারে তাড়াতাড়ি আমি রুটি খাওয়ানো শিখাইছি। এ যখন বাচ্চারা নিয়ে আইছে, বাচ্চার হাতে একটা রুটিও দিয়ে রাখছে, এটা তন্দুর রুটির শিরা, এটা নান রুটির শিরা দিয়ে রাখছে। বাচ্চারা, ছোট বাচ্চা কি করতেছে, রুটি কামড়াইতেছে। ছোট বাচ্চাদেরকে দিলে খায় না। কই এই যে দেখেন হুজুর, আমার বাচ্চা রুটি খাওয়া শিক্ষা লাইছে, আমার দুধের উপর নির্ভর নয়, সুতরাং আমাকে আপনি মাইরা ফালান, আমারে ফাতর মাইরা ধ্বংস করেন, আমারে শাস্তি দিয়ে আমার পবিত্র করেন, আমার বাচ্চার জীবনের উপরে কোনো রিস্ক নাই।
আল্লাহ নবীকে এত তাড়াতাড়ি কেমনে দুধ ছড়াইলে? কজুর শাস্তি কার্যকর করার জন্য আমি তাড়াতাড়ি শক্ত খাবার খাওয়ায় অভ্যস্ত বানাইছি। আল্লাহু আকবার। ও মুসলমান, ইমান কাকে বলে দেখো। এরপরে আমার শাস্তি কার্যকর করেন, আমার পবিত্র করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, তোর যদি শাস্তি কার্যকর করি, মানলাম তোর দুধ লাগবে না, কিন্তু ছোট বাচ্চাটারে কে ফালবে? এই বাচ্চারা এই প্রস্রাব করতেছে, এই পায়খানা করতেছে, এই অসুস্থ হইতেছে, ডাক্তারের কাছে নাও, জামা কাপড় বদলাও, আরেকটা বদলাও, আরেকটা ফিন্দাও, শীতের কাপড় সরাও, নতুন কাপড় পরাও। মা ছাড়া কেউ করবে না, মা ছাড়া কেউ করবে না। তুই মারে যদি মাইরে ফালাই, এই বাচ্চাটার কি হবে? অপেক্ষা কর, অপেক্ষা কর। মহিলা, আরো কিছু মহিলা পাশে ছিল, এই মহিলা ওই মহিলাদেরকে পাও ধরতেছে, ও মা, আমার বাচ্চারা জিম্মাদার তুইল, আমার বাচ্চারা তুই ফাইল্লা দিস, আমার বাচ্চারা জিম্মা তুইল, তবু রে আমার বাসা, আমি শাস্তি কার্যকর কইরা আমি জেনার কলঙ্ক থেকে মুক্তি পাইতে চাই। এই মহিলার কান্নাকাটি দেইখা আরেকজন আনসারি মহিলা অথবা আনসারি একজন পুরুষ কয়, ঠিক আছে, এই বাচ্চারা লালন পালনের দায়িত্ব আমি নিলাম, এই মহিলার উপরে কার্যকর করেন। এরপরে এই মহিলাকে মরুভূমির মাঝখানে নিয়া ইসলামের বিধান অনুযায়ী আল্লাহু আকবার কোমর পর্যন্ত গাড়াইছে, গাড়ায় চারপাশে লোক জমা হইছে, ইসলামের বিধান মতো ফাতর মারা শুরু হইছে। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন পাথর মারা শুরু হইছে, খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনিও কিছুদিন আগে তিনিও মুসলমান হইছে, উনিও পাথর মারা শুরু করছে, সবাই পাথর মারতাছে আর মহিলা আল্লাহু আকবার আল্লাহ আল্লাহ কয়ে কান্দতাছে। এইভাবে মরণ হবে, বিচার হবে, সে জান্নাতে যাবে। আল্লাহু আকবার। মহিলা তো সাদরে শাস্তি মাইনা লইছে। খালেদ বিন ওয়ালিদ কয়, সবাই মারছে পাথর, আমিও একটা মারি। সে ঠাস করে মাথার মাঝে পাথরটা মারছে। নবী বলেন, খালেদ মাথার মাঝে পাথরটা মারার সাথে মহিলার মাথাটা দুই ফালা হয়ে যায়। আর যখন সিটকান দিয়ে রক্ত বের হইছে, খালেদের গায়ে এসে রক্ত পড়ছে। আল্লাহু আকবার। হযরতে খালেদ বিন ওয়ালিদের জামার মধ্যে যখন রক্তটা পড়ছে, খালেদ বিন ওয়ালিদ কয়, সি সি সি, নষ্ট মেয়ের রক্ত আমার গায়ে এসে পড়ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনা মাত্র কো, খালেদ তুই কি কইলি? খালেদ রে তুই কি কইলি? কো হুজুর, এই নষ্ট মেয়েটা, জেনাকার মেয়েটা, এই পতিতা মেয়েটার শাস্তি প্রয়োগ হচ্ছে, আমি পাথর মারছিলাম, কল্লাটা ফাইডা রক্তটা সিরিঙ্গি দিয়ে আমার গায়ে পড়ছে, এই জন্য সি সি বলছি। আল্লাহ নবী কায়দা দিছে, খালেদ কি কথাটা বললি? তুই জানোস নি মহিলাটা কি তওবা করছে? এর তওবা যদি এই মদিনার 70 মাইল এরিয়ার সকল মুসলমানদেরকে বন্টন করে দেওয়া হয়, এই 70 মাইল এলাকার সকল গুনাহগারের গুনাহ মাফ হয়ে যাবে একটা মহিলার তওবার কারণে।
এই মহিলার রক্ত তোর গায়ে পড়ছে, তুই কেমনে সি সি কইলি? এই মহিলার ইমানটা তুই দেখছস নি? আমি বারবার বিদায় করে দিছি, তুই গুনাহ করস নাই, অপরাধ করস নাই, কিন্তু বারবার এসে সে প্রমাণ করার চেষ্টা করছে আমি অপরাধ করছি, আমি অপরাধী, অপরাধ থেকে আমারে মুক্ত করেন। হযরত খালেদ কজুরা আমি মাপ চাই, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই। নবী কয় মদিনার 70 কিলোমিটার, 70 কিলো তখন ছিল না মাইল, এ 70 মাইল মানে 100 কিলোমিটার। এ মদিনার 100 কিলোমিটার এলাকার ভিতরে যত অপরাধী বসবাস করে, সমস্ত অপরাধীদেরকে যদি এই মহিলার তওবা বন্টন করে দেওয়া হয়, একজনের তওবায় 100 কিলোমিটারের সকল গুনাহগারদের গুনাহ মাফ করে দেবে আমার আল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। এদেরকে বলে সাহাবায়ে কেরাম, এমন ইমানদার সাহাবায়ে কেরাম, জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবী ওই মহিলার জানাজা পড়াইছেন আর মুস্কি হেসে বলছেন আল্লাহ তারে মাফ করে জান্নাত দিয়ে দিছে। জোরে কোন আল্লাহু আকবার। দুনিয়ায়ে সদাকত মে তেরে নাম রহেগা, সিদ্দিক তেরে নাম সে ইসলাম রহেগা, দুনিয়ায়ে আদালত মে তেরে নাম रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा, दुनियाए सखावत में तेरे नाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा। जोरे गन मरहबा। दुनियाए सदाकत में तेरे नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा। जोरे गन मरहबा। আল্লাহ নবী ডাক দেখো আবু বকর, ইসলাম দুনিয়ার থেকে মিটিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র কমপ্লিট, কি করবা? আবু বকর কোথায় আমি থাকতে চেষ্টা করে দেখি ইসলাম রক্ষা করব। কি দিয়ে রক্ষা করবা? দৌড় দিছে ঘরে যাইয়া একটা সালাসট নিজে পড়ছে আর একটা বউকে ভরাইয়া পরনের কাপড় শুদ্ধা খুইলে নবীর দরবারে হাজির। আল্লাহ নবী কো বাজান কি আনছো? কই এই যে সালাসট একটা পড়ছে আর একটা বউরে পরাইছে, সব নিয়ে আইছি গাট্টি বান্ধিয়া। আল্লাহু আকবার। ঘরে কি রাইখে আইছো? আল্লাহ এবং আল্লাহ রসুল ছাড়া একটা সুতাও রাইখে আসি নাই। আল্লাহ নবী কো আবু বকর, আমার কাছে কেউ কিছু পাবে না, সবার ঋণ আমি শোধ করছি, কিন্তু তোমার ঋণ শোধ করার ক্ষমতা আমার নাই, আমি পারবো না। আল্লাহ দরবারে দোয়া করি আল্লাহ যেন তার অফুরন্ত ভান্ডার থেকে তোমার ঋণ পরিশোধ করে দে। আল্লাহ নবী বলেন আমি বৈশা রইছি, ইতিমধ্যে দেখি ফেরেশতার দল আইসা নাইমা গেছে, প্রত্যেকটা ফেরেশতার পরনে সালা শট। জোরে কও আল্লাহু আকবার। আল্লাহ নবী গো আবু বকরকে সালাম দেওয়ার জন্য আল্লাহ আম করে পাঠাইছে। আল্লাহ নবী কো তোরা সালাসত পড়ছস কেন? আবু বকরের পোশাকটা আল্লাহর কাছে বিরাট পছন্দ হইছে। আল্লাহ ডাক দেখো জমিনের দিকে তাকায় দেখ, আমার আবু বকর মক্কার শিল্পপতি ছিল, বিশিষ্ট ধনী ছিল, আজকে ইসলামের জন্য দিতে দিতে সালাদ শর্ট পড়ছে। আমার কাছে অত্যন্ত ভালো লাগতাছে। এই আল্লাহর কাছে ভালো লাগার কারণে আসমানের সব ফেরেশতারা আজকে সালাদ শর্ট পড়ছি। হযরত ওমর, তুমি কি দিবা? ওমর কান্দে, তুমি কান্দো কেন? ওমর ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, জীবনেও আবু বকরের সাথে পারি নাই, আজকে নিয়ত করছিলাম আবু বকরকে যেমনি হোক এর ওভারটেক করবো, কিন্তু আইজও পারলাম না। কয় কেন? আমি নিয়ত করে আইছি জীবনের অর্ধেক দিয়ে দিমু, কিন্তু এখানে আইসা দেখি আবু বকর কয় সব দিয়া দিছি, তাহলে আইজও পারলাম না। নবী কয় কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতে মিলেও যদি আমল এক করো, সমস্ত উম্মতের নেকি এক পাল্লায় রাখো, আর আবু বকরের নেকি আরেক পাল্লা রাখো, আবু বকরের সাথে পারবা না, তার নেকির পাল্লা বাড়ি হবে। কি আবু বকরের সাথে? হযরত আয়েশা বলে, নবীর সাথে পূর্ণিমার চাঁদরে শুয়ে রইছি। নবী ডাক দেখো আয়েশা, আসমানে তারা হচ্ছে কয়টা গণ? আয়েশা গনছে অনেকক্ষণ গণ্য, হুজুর মনে রাখতারি না, অনেক তারা উঠছে। রসুলকে দুরু ব্যাককল, আসমানের তারা কি গণ্য শেষ করা যাইবনি? গণ্য শেষ করে দিত না? কয় না। তা আপনি আগে কইছেন গা গনতে, আমি তো ছোট মানুষ, বয়স কম, আমি গনতি আছি গনতি আছি, এই কিনার দিয়ে গণ্য এই কিনার যাইতে যেতে ওইটার মন থাকে না। কেয়ামত লাগাত গনলেও আকাশের তারকা গনে শেষ করা যাবে না। কয় তাই নাকি? কহ। তো আমি হুদয় কামলা দিলাম বেতন ছাড়া, অনেকক্ষণ চেষ্টা করছে গণ্য শেষ করতে পারে না। নবী বলে আয়েশা এটা অগণিত। নবী বলো আকাশের তারা যেরকম অগণিত, আমার উম্মতের কোন উম্মতের আমল এরকম অগণিত। আয়েশা কয় চাইছিলাম আব্বার নামটা কমো আবু বকরের, কিন্তু নবী যদি কয় বাপের নাম কইছিস কে, চাচার নাম কইতে, এই জন্য কেউ নাম কই না। আমি বলছি আল্লাহ এবং তার রসুল ভালো জানে। আল্লাহ এবং তার রসুল কে জানে? ভালো জানে। আকাশের তারকা বরাবর আমল কার আছে? আমনে কোন কে? নবী বলে ওমরের আমল আকাশের তারকা বরাবর। বলো আল্লাহু আকবার। যেই নবী আকাশের তারকার সাথে ওমরের তুলনা দিছে ওমরের আমলকে, আম্মা জান আয়েশার চেহারাটা একটু মলিন হয়ে গেছে, মুখটা একটু কালো হয়ে গেছে। রসুলকে মুখটা অন্ধকার করছো কি লেগে? তোমার বাপের নাম কই নাই, ওমরের নাম কইছে এই জন্য নেই। কয় না না, কয় না কালো হয়েছে। কয় কালো হয় নাই তো আমি হাসতাছি, এই যে। কয় না হাসির মাধ্যমে কালো কালার, বুঝলাম না, তোমার বাপের নাম বললেন এই জন্য। আয়েশা, খোদার কসম আয়েশা, ওমরের আমল তুলনা করার জন্য একটা উদাহরণ দেওয়া গেছে আকাশে তারকা, কিন্তু তোমার বাবা আবু বকরের আমল তুলনা করার মতো পৃথিবীতে কোনো জিনিস নাই। আবু বকরের আমল তুলনা করব কি দিয়া? এটা উদাহরণ দেওয়ার মতো জিনিস এই দুনিয়াতে বানায় নাই আমার আল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। এ বন্ধু, এই সাহাবায়ে কেরামের সাথে কারা গো জান্নাতে যাইতে চাই হাত বাড়াই। লিল্লাহ তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, উলামায়ে হক্কানি জিন্দাবাদ জিন্দাবাদ।
রাত বেশি হয়েছে নি? আর একটু কমু সাহাবায়ে কেরামের কমু। 313 জন সাহাবী নিয়া আল্লাহ নবী উহুদ বদরের ময়দানে যাইয়া সইজদার মধ্যে মাথায় পরে কান্দে, আল্লাহুম্মা ইল্লাম তানসুর লা তোবাদ আলাই। আল্লাহ যদি আজকে আমার জীবনের 13 বছরের কামাই 313টা 1000-এর মোকাবেলা দাঁড়াইছে, যদি সাহায্য না করো তোমার জমিনে তোমার নাম নেওয়ার মতো কেউ থাকবে না। আল্লাহ সাথে সাথে ৯,৫০০ ফেরেশতা পাঠাইছে। আল্লাহ কয় আমিনু কামা আমানান নাস, সাহাবীরা যেমনি ঈমান আছে তোমরাও এমনি ঈমান আনো। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। আমার সাহাবী তোমরা যেমনি ঈমান আনছো, মক্কার কাফেররা যদি এমনি ঈমান আনতো হেদায়েত পাইতো। কথা কোন ঠিক কিনা? এই জন্য বন্ধু সাহাবায়ে কেরামের ব্যাপারে অত্যন্ত ভক্তি, অত্যন্ত শ্রদ্ধা রাখবা। আল্লাহ নবী কয় আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাযাহুম ফাবিবগজি আবগাযাহুম। জুমার দিনে খুতবা পড়ে কিনা? পড়ে কিনা? এটা ফুতি নয়, এটা হাদিস, এটা ফুতি না, এটা হাদিস। পড়ে নবী বলেন আল্লাহ আল্লাহ ফি আসহাবি, আল্লাহর দোহাই, আল্লাহর দোহাই, হে আমার উম্মত, আমার সাহাবীদের ব্যাপারে খবরদার সাবধান থাকবা। লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বাদি, আমি নবীর ইন্তেকালের পরে আমার সাহাবীদেরকে কেউ টার্গেট বানায়ও না। ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, যারা আমার সাহাবীদেরকে ভালোবাসবা আমারে ভালোবাসো বলেই তাদেরকে ভালোবাসবা। ওয়ামান আবগাযাহুম ফাবিবুগজি আবগাযাহুম, আর সাহাবীদের সাথে যারা বিদ্বেষ করবা আমার সাথে বিদ্বেষ আছে বলেই করবা, আমি এটা ধরে নিব। খবরদার সাহাবায়ে কেরামের সাথে বেয়াদবি করব না, ভক্তি শ্রদ্ধার অভাব রাখবো না। নবী রাসূলগণের পরেই আমগো নবীর সাহাবীরা পৃথিবীর শ্রেষ্ঠ মানব। কথা কোন ঠিক কিনা? 1.25 লক্ষ নবী রাসূল বাদ দিলেন, আল্লাহ নবীর আখিরি নবীর সাহাবীরাই এই জমিনে শ্রেষ্ঠ ইমানদার। কথা কোন ঠিক কিনা? ওনারা আকাশের নক্ষত্রের মতো। হুজুর হাদিস শোনায় গেছেন, আসহাবি কান্নুজুম ফাবি আইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। নবী বলেন আমার প্রত্যেকটা সাহাবী আকাশের নক্ষত্রের মতো, যে কোনো একটা আদনা সাহাবীর অনুসরণ করলেই হেদায়েত পাওয়া যাইবা। ঠিক কিনা? আল্লাহ নবী বলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, ওই আল্লাহর কসম যার হাতে আমি মুহাম্মাদের জীবন। রাসূল কসম খায় বলেন লাউ আনফাকা আহাদুকুম মিসলা উহুদিন যাহাবা, তোমাদের কেউ যদি উহুদ পাহাড় বরাবর স্বর্ণ দান করে, মা আদরাকা মুদ্দু আহাদিহিম, সাহাবীদের 1 কেজি 1 সের দানের সওয়াব তুমি পাইবা না।
আরবে ৮,৫০০ পাহাড় আছে। কয় হাজার? এই সৌদি আরবে কয় হাজার পাহাড় আছে? ৮,৫০০ পাহাড়। তার মধ্যে সবচেয়ে বড় পাহাড় হলো ওহুদ পাহাড়। কতন কন কন সবচেয়ে বড় পাহাড় কি? ১৪.৫ কিলোমিটার লম্বা। মদিনাকে ইউটার্ন দিয়ে রাখছে। পশ্চিমে ওহুদ পাহাড়, মদিনার পূর্বে ওহুদ পাহাড়, উত্তরে ওহুদ পাহাড়, শুধু দক্ষিণ দিকে খালি। এই বিরাট বড় পাহাড়, এটাকে ওহুদ পাহাড় বলা হয়। আরবের মধ্যে নবীর জানা মতে এর চেয়ে বড় কোনো পাহাড় ছিল না। এই জন্য যে কোনো আমলকে তুলনা করার জন্য ওহুদ পাহাড়ের সাথে নবী উদাহরণ টেনেছে। নবী বলেন, জানাজায় যদি যাও, জানাজা পড়ো, মাইয়তের জানাজায় যাও, তাহলে এক ওহুদ পাহাড় সওয়াব পাইবা। আর জানাজা পড়ার পরে যদি কাফন দাফন মাটি দেওয়া শরীক হও, দুই ওহুদ পাহাড় সওয়াব পাইবা। সুবহানাল্লাহ। আল্লাহ নবী কয়, একদিন যদি এতেকাপ করো, একদিন যদি মসজিদে এতেকাপ করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওহুদ পাহাড় বরাবর নেকি তোমাকে দিবে, জাহান্নামকে বহু দূর তোমার থেকে সরায় নেবে। আল্লাহ নবী বলেন, ইয়াকিনের সাথে একটা খুরমা যদি দান করো, আল্লাহ ইখলাসের কারণে খুরমাটাকে পাইলা পাইলা ওহুদ পাহাড় বরাবর বানাবে। যেরকম সুবহানাল্লাহ। এই হাদিসের মধ্যে বলতেছে, লাউ আনফাকা আহাদুকুম মিসলা উহুদিন যাহাবা, তোমাদের কেউ যদি ওহুদ পাহাড় বরাবর সোনা আল্লাহর পথে দান করে, ওহুদ পাহাড় বরাবর ১৪ কিলোমিটার পাহাড়, এটা যদি স্বর্ণ হয় আর সবটা তুমি দান করে দাও, মা আদরাকা মুদ্দা আহাদিহিম, ওই ব্যক্তি সাহাবীরা যদি এক মুদ দান করে, এক মুদ মানে এক মুঠ, এক মুদ মানে এক সের, এক সের যদি দান করে যে সওয়াব পাবে, তুমি ১৪ কিলোমিটার বরাবর পাহাড় বরাবর সোনা দিল এই সওয়াব পাইতা না। কারণ সাহাবীদের ইয়াকিন, সাহাবীদের আমল, সাহাবীদের ঈমান তুলনা নাই। কথা কোন ঠিক কিনা? কোরআন নাযিল হইছে সাহাবীদের সামনে না আমাদের সামনে? কার সামনে? নবী হাদিস শোনাইছেন সাহাবীদেরকে না আমাদেরকে? এ মুসলমান, না সাহাবায়ে কেরাম যুদ্ধ করছেন নবীর সাথে না আমরা যুদ্ধ করছি? সাহাবীরা যুদ্ধ করছে, নবী নামাজ দেখছে, সাহাবায়ে কেরাম নবীর নামাজ দেখছে না আমরা দেখছি? নবীর জেহাদকে সাহাবীরা দেখছে না আমরা দেখছি? নবীর হজকে সাহাবীরা করছে নবীর সাথে না আমরা করছি? সুতরাং সাহাবীদের সাথে তুলনায় নবী বলেন না, নবী বলেন খায়রু উম্মতি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, শ্রেষ্ঠ উম্মত আমার যুগের উম্মত, শ্রেষ্ঠ উম্মত আমার যুগের উম্মত। নবীর যুগের উম্মত কারা? সাহাবায়ে কেরাম। কথা ঠিক কিনা? নবীর যুগের উম্মত কারা? সাহাবায়ে কেরাম। এই জন্য সাহাবায়ে কেরামের ব্যাপারে সাবধান। আল্লাহ পরিষ্কার বলছেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা। আল্লাহ বলেন, আমি ওই সমস্ত সাহাবীদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছি যখন সাহাবীরা আমার বন্ধুর হাতে হাত মিলায়া গাছের তলায় বসে শপথ পাঠ করছে। যখন আল্লাহু আকবার। লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন, আল্লাহ বলেন ওই সাহাবীদের প্রতি আল্লাহ সন্তুষ্ট। ইদ ইউবাইউনাকা তাহতা শাজারা, যখন সাহাবীরা গাছের তলায় বসে নবীর সাথে শপথ করছিল, দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো ইসলামের জন্য সংগ্রাম করব। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দেয়া কয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। আল্লাহু আকবার। আল্লাহ বলেন আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাথীরা কাফেরদের বিরুদ্ধে আপোষহীন, কিন্তু নিজেদের বেলায় একজন আরেকজন কলিজা ছিঁড়ে খাওয়ায়। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেন ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। সাহাবায়ে কেরামের অভ্যাস ছিল নিজের উপর নিজের বাইকে প্রাধান্য দিত, যদিও বা নিজের পেটে ভাত নাই। আল্লাহু আকবার। যুদ্ধের ময়দানে 70 জন সাহাবী পানি পানি বলে কাতরাইতেছে, পানি দাও মারা যাচ্ছি। কে যেন এক গ্লাস পানি নিয়ে আইছে। সাহাবী কয় আমার বাইরে দাও। গেছে বাইরের কাছে, উনি কো আমার বাইরে দাও, উনি কো আমার বাইকে দাও, উনি কো আমার ফরের জনকে দাও, উনি কো আমার পরের জনকে দাও। দিতে দিতে এক নম্বরের গ্লাস চলে গেছে 70 নম্বরে। এই গ্লাসও গেছে ওই মাথায়, শাহাদতের মিছিলও গেছে ওই মাথায়। সবাই দুনিয়ার পানি পান না করে শাহাদতের গ্লাস পান করে জান্নাতে চলে গেছে। এ মুসলমান সাহাবায়ে কেরামের সাথে তুলনা আছে? আছে। আজ গতকালকে পড়াইছি মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড 69 নম্বর পৃষ্ঠা, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত সাহাবীদের ঈমানের অবস্থাটা কি বলতেছে মুসলিমে। গতকালকে আমি পড়াইছি, আমি মুসলিম শরীফ পড়াই প্রায় 17 বছর ধরে সহিহ মুসলিম। তো গতকালকে হাদিস পড়াইছি গামে দিয়া বংশের
মনের মাঝে শুধু এই বেদনা, আসবে কবে সেই সূর্য সেনা যারা করবে জারি কোরআনে যে ধরায়, যারা করবে জারি কোরআনে যে ধরায়। ঠিক না? যাদের অভাবে আজ এই হতাশাম পূরণ করিবে যারা জাতির আশাম, যাদের অভাবে আজ এই হতাশাম পূরণ করিবে যারা জাতির আশাম, তাদেরই পথ চেয়ে আমি অসহায়, করব জারি কোরআনে যে ধরায়, যারা করবে জারি কোরআনে যে ধরায়। আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা
ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। ইয়া আল্লাহ, জীবনের সব গুনাহ মাফ করে দাও।
ইয়া আল্লাহ, 30টা আলেমের মাথায় পাগড়ি পরাইছি, হাফেজ আলেম মুফতি মুহাদ্দিসদের উসিলাম করে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমি অত্যন্ত অসুস্থ, আল্লাহ তুমি সুস্থ করে দাও। আল্লাহ আরো যারা অসুস্থ আছে শেফায়ে আজালা কামেলা দায়মা দিয়ে দাও। ইয়া আল্লাহ, হাফেজ জামাল উদ্দিন সাহেব মুদ্দাজিলুল আলী, জাফর সাহেব মুদ্দাজিলুল আলী, মুশতাকুন নবী, বড় বড় বুজুর্গরা এখানে দিল নিংড়ানো ভালোবাসার বয়ান শুনাইছে। মাবুদ, গুনাহগুলো রাইখা দাও, নেকি দিয়া বাড়িতে ফিরাও।
জীবনের ছোট বড় সগীরা কবিরা শিরিক বেদাত নতুন পুরাতন ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করছি মেহেরবানি করে মাফ করে দাও।
এ জীবনে না করিলাম বন্দিগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। তুমি যদি মাপ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে। তুমি যদি মাপ না করো আল্লাহ হাসরে, বলো তোমার বান্দার কি উপায় হবে কবরে হাশর আরো আল্লাহ মিজানে, পার করিয়া দিয়েন গো আল্লাহ নিজ গুণে। আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ শাইখুল হাদিসের আশপাশে বসে রয়েছে মুহাদ্দিসিন কারাম, মুবাল্লিগিন হযরত, দাঈ, জাকিরিন, শাকিরিন, কোরআনের হাফেজ আলেম, এদের উসিলা করে মাফ করে দাও। আমাদেরকে সুস্থতার নিয়ামত দাও। বিশেষ করে আমি অত্যন্ত সুস্থ, আল্লাহ তুমি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দাও। আল্লাহ পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দাও। আল্লাহ গো, বড় দাবি, মক্কা দেখাইও, মদিনা দেখাইও, আমরা দেখছি বারবার যাওয়ার সুযোগ দিও। কেমন গো বাইতুল্লাহ, গিলাপটা বুকের সাথে ধরে
ফাঁজা মারা ধরার সুযোগ দাও, তোমার নবীর রওজার পাশে দাঁড়ায়া সালাত ও সালাম পাঠ করার তৌফিক দিয়া দাও। ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ आप पर লাখো সালাম, হামিদ মাহমুদ আহমদ आप पर লাখো সালাম। ইয়া মুহাম্মদ আরজু है जब तेरा चर्चा करो तो नजर की सामने हो मैं तुझे देखा करो। बिजोद सुबहान रब्बिका रब्बिल इज्जति अम्मा यासिफून व सलामुन अलाल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलामीन। আসসালাম।